দেখেন, দেখছেন অরিজিনাল চাইনিজ জুতা, অভাব নাই, প্রচুর চাইনিজ জুতা আছে। এই চাইনিজ জুতাগুলো যে ছেলেদের জুতা, অরিজিনাল চাইনিজ, এই একটা মডেল অরিজিনাল চাইনিজ জুতা। এই জুতোগুলো নিতে চাইলে আপনি গুলিস্তান থেকে নিতে পারবেন, গুলিস্তান পাবেন না। দেখছেন প্রচুর জুতা। তারপর দেখেন এখানে মেয়েদের প্রচুর জুতা আছে, এখানেও মেয়েদের জুতা, এগুলো অরিজিনাল চাইনিজ জুতা, অরিজিনাল চাইনিজ জুতা, অরিজিনাল চাইনিজ জুতা, অভাব নাই। হ্যাঁ, এই যে দেখেন জুতা অরিজিনাল চাইনিজ। দামটা আপনাদেরকে এক নজর দেখাচ্ছি, তারপর অবশ্যই দামটা আপনাদেরকে বলে দিব। দিবেন সবচেয়ে কম দামে আজকে আপনাদেরকে দেখাচ্ছি এক নজর। এই যে পাথরের জুতাগুলো অরিজিনাল চাইনিজ জুতা। তারপরে দেখেন এখানে আমি যদি একটু দেখাই, যে দেখেন, দেখছেন জুতা, সেই জুতা অরিজিনাল জুতা। এই দেখেন কালার, হ্যাঁ মডেল, প্রচুর কালার, প্রচুর মডেল, প্রচুর ডিজাইন আছে। কত নেবেন ভাই, অভাব নাই ভাইয়ার। এখানে ছোট বড় মাঝারো সব সাইজের অরিজিনাল চাইনিজ জুতা আছে। এক নজর আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যারা আসলে নিতে চান, যারা আসতে চান অবশ্যই অপেক্ষা করুন, দামটা একটু বলে দিব আসলে কোনটার কত টাকা প্রাইস, এই দোকানটা কোথায়, সব কিছু এক নজরে দেখিয়ে দিব। এবং সবচেয়ে কম দামে আপনারা এই চাইনিজ জুতাগুলা বাচ্চাদের নিতে পারবেন গুলিস্তান থেকে, গুলিস্তান ট্রেড সেন্টার থেকে। প্রচুর মডেল আছে, মডেলের কোনো অভাব নাই। ছোট এক নজর আপনাদের দেখাচ্ছি, একদম পানির মতো দাম, একদম পানির মতো দাম দেখতে পাচ্ছেন। প্রচুর জুতা আছে, আপনাদের অরিজিনাল জুতা একেবারে পানির মতো দামে আজকে আপনাদেরকে পাইকারি দিব। আপনারা যদি নিতে চান গুলিস্তান থেকে, গুলিস্তান ট্রেড সেন্টার থেকে এই জুতাটা নিতে পারবেন এবং স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ। কই থেকে আনছেন ভাই?
আরে ভাই এটা নতুন কালেকশন ভাই, নতুন কালেকশন।
হ্যাঁ, বাংলা জুতা অরিজিনালটা সত্যি একদম প্যাকেটিং করা, আপনারা নিজেরা এগুলা নিয়ে আসেন?
না ভাই এগুলো চায়না জুতা, অরিজিনাল চায়না ভাই, এই যে একবার অরিজিনাল চায়না আপনি দেখেন, দেখছেন একবারে কি। জি জি এগুলো আমরা নিজে নিয়ে এসে দেখেন।
বাহ বাহ, অরিজিনাল চাইনিজ জুতা দেখেন। এগুলা কি পাইকারি পাচ্ছেন না খুচরা?
জি স্যার, জি পাইকারি, জি
পাইকারি। প্রিয় দর্শক দেখেন অরিজিনাল চাইনিজ জুতা আপনারা যারা কিনতে চান দেখেন ভাইয়ার এখানে মানে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে, জুতার কোনো অভাব নাই। সবচেয়ে কম দামে ওনারা এই জুতাগুলা পাইকারি দিয়ে থাকে। দেখেন কত বড় একটি শপ, আমি একটু আপনাদেরকে দেখাই ভাইয়ার এই দোকানটা প্রচুর বড় দোকান। আর তারপরে এখানে দেখেন ছেলেদের কালেকশন, প্রচুর পরিমাণ ছেলেদের কালেকশন আছে। এই কালেকশনগুলো সবচেয়ে কম দামে ওনারা পাইকারিতে দিয়ে থাকে। দেখেন মেয়েদের কালেকশন, দেখেন হিউজ পরিমাণ মেয়েদের কালেকশন আছে।
মালের কোনো অভাব নাই দেখছেন।
এই কালেকশনগুলো আপনারা বেছে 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 এখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। আমি পাইকারি বেচেন, খুচরা তো আর বেচেন না, যারা পাইকারি নিতে চায় তারাই যোগাযোগ করবে না।
জি না না জি
আচ্ছা দেখেন এখানে দেখাবো, এই যে দেখেন এই কালেকশনগুলো সব জায়গায় পাওয়া যায় না। আমি অন্য অন্য মার্কেটের ভিডিও দিই, কিন্তু এইরকম ভিডিও আমি দেই না, কারণ এই অরিজিনাল জুতাগুলো যদি নিতে চান তা আমি মনে করি আপনারা এই গুলিস্তান চলে আসতে পারেন ভাইয়ার এই দোকানে। আমরা এটা দিয়ে শুরু করব। এটা হচ্ছে কয়টা কালার ভাইয়া?
ভাই এখন তিনটা গেল,
তিনটা কালার না? ছেলেদের না মেয়েদের?
এটা মেয়েদের।
মেয়েদের চাইনিজ জুতা, দেখেন মেয়েদের অরিজিনাল চাইনিজ জুতা।
জি
এগুলো কত করে?
এটা ভাই তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা।
জি জি,
পাইকারি দাম। আচ্ছা, তিনশো দশ টাকা পাইকারি দাম। তারপর এখানে প্রচুর কালার, প্রচুর মডেল আছে, আপনাদেরকে দেখাবো। তারপরে এগুলা কত করে?
এটা দুইশো ষাট টাকা ভাইয়া,
দুইশো ষাট টাকা। আচ্ছা, তারপরে এই একটা মডেল আছে
মাত্র কম দাম দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা।
জি,
দেখেন মাত্র দুইশো তিরিশ টাকা। তারপরে এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে, এগুলো কত করে?
বাইরে হচ্ছে গিয়ে দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা। প্রচুর কালার, প্রচুর মডেল আছে, আপনারা যারা নিতে চাই এই একটা কালার না, এগুলো কত বলেন জানি?
জি, এটা দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা। আচ্ছা, আমরা যদি একটু বাচ্চাদের জুতা দেখাই, দেখেন বাচ্চাদের জুতা মানে দারুণ লাগে বাচ্চাদের জুতাগুলো। এটা কি চাইনিজ তো অরিজিনালটা?
এটা হচ্ছে চাইনিজ,
একদম ফ্রেশ। এই দেখেন অরিজিনাল চাইনিজ জুতা একদম ফ্রেশ। দেখেন অরিজিনাল চাইনিজ জুতাগুলো নিতে যদি চান আপনারা চলে আসতে পারেন গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলা। আসলে ভাইয়ার এই দোকানে পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, এগুলো কোনটা কত টাকা ভাইয়া?
এটা একশো ষাট টাকা আর একশো সত্তর টাকা, দুই গ্রুপ।
দুই গ্রুপ একশো ষাট, একশো সত্তর।
জি জি, আঠারো তেইশ চব্বিশ উনত্রিশ, চব্বিশ উনত্রিশ সাইজ।
আচ্ছা, আঠারো তেইশ চব্বিশ উনত্রিশ, এটা হলো সাইজ।
জি জি,
আচ্ছা আচ্ছা, তারপরে দেখেন কত সুন্দর, দেখছেন হেভি। কয়টা কালার হয় এটার মধ্যে?
এটা তিনটা কালার ভাইয়া।
তিনটা কালার, দেখছেন তিনটা কালার হয় এগুলোর মধ্যে। আর তারপরে দেখেন এ একটা মডেল হেভি, কয়টা কত করে এটা?
হুম, এটা একশো নব্বই টাকা,
একশো নব্বই টাকা। অরিজিনাল জুতা একশো নব্বই টাকা। ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই, একশো ষাট টাকা। দেখতে পাচ্ছেন এগুলা একশো ষাট করে। তারপরে এখানে দেখেন এটা হলো কি ব্যাটম্যান মনে হয়, একশো ষাট টাকা করে এগুলা পেয়ে যাবেন।
একশো ষাট,
এই যে এগুলা দেখেন একশো দশ টাকা করে।
একশো দশ।
হ্যাঁ, এই জুতাগুলো পেয়ে যাবেন একশো দশ টাকা করে। আচ্ছা, এখানে এত জুতা মানে অভাব নাই, একটু ধুলাবালু পরে রয়েছে, মানে এগুলো স্যাম্পল না ভাইয়া?
জি জি, এগুলো স্যাম্পল, এগুলো যাবো না।
স্যাম্পল। আপনারা যখন নিবেন তখন একটু ফ্রেশ জুতা দিবে। এগুলো কত করে?
এটা তিন একশো দুশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা। এটা কালার আছে তার না?
জি, আরো তিনটা কালার আছে।
তিনটা কালার আছে। ওকে, তারপরে এই একটা মডেল আছে, এটা কত করে?
এটা দুশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা। এরকম অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে, আমি তো কত দেখাবো, তারপরে একটু আইডিয়া দেই। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। সব জুতার রেট বলাও যাবে না, কারণ অনেক বড় ভিডিও হয়ে যাবে। এগুলা কি সাইজ? ছোট সাইজ বলে।
এটা হচ্ছে মিডিয়াম সাইজ, ছোট সাইজ, বড় সাইজ, তিন গ্রুপ আছে।
কত টাকা, কোনটা কত টাকা এগুলার মধ্যে?
দুইশো পঞ্চাশ, দুশো ষাট, দুশো সত্তর।
আচ্ছা আচ্ছা, এই হইলো রেট না?
জি
আচ্ছা আচ্ছা, তারপরে যে বাচ্চাদের ফাঁসিয়ালা জুতা চাইনিজ তো, কত করে?
জি, সব চাইনিজ। এটা হচ্ছে পঁচাশি টাকা।
শুধু পঁচাশি, শুধু পঁচাশি টাকা।
জি, শুধু পঁচাশি।
তারপরে দেখেন এই একটা মডেল আছে, এগুলা
এটা একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
জি,
ওকে, তারপরে এটা একদম ছোট সাইজ, এটা কত করে?
এটা একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। এরকম প্রচুর জুতা আছে, কোনটা থুয়ে কোনটা দেখামো, মানে আমি মনে হয় যে গোডাউনে ঢুকে গেছি গে ভাইয়ার দোকানে এত কালেকশন বলার বাইরে। এটা কত করে?
এটা একশো টাকা।
একশো টাকা। আপনারা যারা আসবেন বেছে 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 এখান থেকে নেবেন, যে জুতাটা পছন্দ হবে ওই জুতাটা নেবেন। আর যদি আপনারা আসতে না চান, ভিডিও কলের মাধ্যমে এই জুতাগুলো দেখে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন আমি কি দেখাবো আপনাদেরকে, দেখছেন জুতা অভাব নাই, প্রচুর জুতা আছে। আপনারা চাইলে ভাইয়াদের কাছ থেকে এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারেন। এই যে পাথরের জুতা আছে, এগুলো কত করে?
এটা হচ্ছে দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা। তারপরে এই একটা মডেল আছে দুশো ষাট টাকা।
এটা দুশো ষাট টাকা।
ছোট বড় সব সাইজে আছে না?
জি, এটা দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা। এই একটা আছে উঁচা জুতা, তিনশো টাকা না?
এটা তিনশো টাকা। জি
তিনশো টাকা। দেখেন একটু দেখেন আপনাদেরকে, দেখেন দেখছেন জুতা অভাব নাই, প্রচুর জুতা আছে। কত সুন্দর দুটা কালার, মানে দেখার মতো। চাইনিজ তো না অরিজিনালটা?
জি জি সব চাইনিজ।
অরিজিনাল চাইনিজ জুতো দেখেন কত সুন্দর দেখা যায়। এগুলো কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে কি আপনার দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা।
জি,
কালার হয় কটা ভাই এটার মধ্যে?
এটা তিনটা কালার।
তিনটা কালার না?
হুম,
তিনটা কালার পেয়ে যাবেন।
এটার মধ্যে আরো একটা ডিজাইন আছে এরকম।
আরেকটা ডিজাইন আছে না? এই দেখেন এই আরেকটা মডেল আছে, এই যে চাইনিজ জুতা দেখছেন, তিনটা কালার আছে।
এটা ভাই তিনটা কালার আছে।
এটা পাথরের না? দেখেন পাথরের অরিজিনাল চাইনিজ জুতা, অনেক সফট না?
জি, যেগুলো পাথর, অনেক সফট, কালার আছে তিনটা।
তিনটা। কত করে এগুলা?
এগুলো হচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
জি, আবার এই একটা আছে মাল, একটা মাল আছে সুন্দর মাল আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটা জুতা আছে অরিজিনালটা দেখেন, কালার হয় কটা এটার মধ্যে?
অরিজিনাল চাই। এর মধ্যে তিনটা কালার হবে, সাইজ আছে একশো পঞ্চান্ন টাকা মাত্র।
তিনটা কালার না? কত করে এগুলা? একশো পঞ্চান্ন।
জি,
আচ্ছা একশো পঞ্চান্ন। তারপরে এই একটা মডেল আছে, এটার মধ্যে কালার আছে দুই তিনটা না?
এটার মধ্যে কালার আছে, সাইজ আছে।
কত করে এগুলা?
এটা দুইশো টাকা।
দুইশো টাকা।
জি, এটা দুইশো টাকা।
আচ্ছা, এটা নিতে পারবেন দুইশো টাকা।
একটা মাল আছে,
তারপরে দেখেন এই একটা মডেল আছে, এটার মাঝে দুই তিনটা কালার আছে।
এটা একশো, জি জি সাইজ আছে একশো পঁয়ষট্টি টাকা।
কত করে? একশো পঁয়ষট্টি টাকা পাইকারি দাম।
জি জি,
আপনারা যারা আসলে এই জুতোগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।
এই একটা মাল আছে,
এই যে দেখেন খুবই সুন্দর। কত করে এগুলা?
এটা একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা। তারপরে এই একটা মডেল আছে, এটা এটা কত করে পাথর?
এটা পাথরের, কালার আছে, একশো সত্তর টাকা।
হ্যাঁ, একশো সত্তর টাকা পাইকারি দাম।
জি জি,
আপনারা যারা পাইকারিতে নিতে চান অবশ্যই ভাইয়ের দোকানে যোগাযোগ করবেন।
এই একটা মাল আছে পাথরের,
এই একটা পাথর, এটা কত করে?
একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা। তারপরে এই একটা মডেল দেখেন কত সুন্দর, দেখছেন কত সুন্দর মডেল।
জি, এটা দুশো ষাট টাকা। সব এটা তিনটা কালার আছে।
কয়টা কালার হয় ভাইয়া এটা? তিনটা কালার না?
জি জি, এটা দুইশো ষাট টাকা।
অরিজিনাল চাইনিজ জুতা। কত এটা দাম? দুইশো ষাট টাকা। বাচ্চাদের জুতা আছে, বাচ্চাদের জুতা একটু দেখাই। এগুলা কত করে?
এটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
জি জি, একশো পঞ্চাশ।
আচ্ছা, তারপর এটা একই দাম, একশো পঞ্চাশ করে নিতে।
জি জি, একই দাম। টাকা,
একশো পঞ্চাশ, এটা একশো পঞ্চাশ, একশো পঁয়ত্রিশ, এগুলো একশো পঁয়ত্রিশ।
একশো পঞ্চাশ, একশো পঁয়ত্রিশ,
এগুলো কত করে?
এটা একশো তিরিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
একশো তিরিশ টাকা, একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ, একশো পঞ্চাশ। দেখেন এই একটা জুতা আছে অরিজিনাল চাইনিজ জুতা, কালার আছে দুই তিনটা।
কালার আছে।
এই যে দেখেন দুই তিনটা কালার আছে। কত করে এগুলা?
এটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। এইরকম হিউজ পরিমাণ মডেল আছে। এগুলা কত করে দিচ্ছি?
এটা একশো নব্বই টাকা।
একশো নব্বই করে।
জি জি, একশো নব্বই, একশো নব্বই।
এগুলো একশো নব্বই, এগুলা একশো নব্বই। এগুলো সব অরিজিনাল চাইনিজ জুতা একশো নব্বই করে পেয়ে যাবেন, একশো ষাট টাকা।
এটা আবার একশো ষাট টাকা।
তারপর দেখেন এখানে আমি একটু মডেলগুলো দেখাই, আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তারপর এই যে দেখেন এই যে জুতাগুলো দেখেন, দেখছেন জুতা একদম অরিজিনাল চাইনিজ জুতা। কালার হয় কয়টা ভাই এটা মাঝে?
এটা দুইটা তিনটা কালার হয়।
দুইটা তিনটা কালার না?
জি,
দেখেন দুইটা তিনটা কালার আছে। কত করে এটা?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
জি
ওয়াও, পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, সেই রকম লাগছে। একটু রাখি। তারপরে দেখেন এই একটা মডেল আছে, দেখেন এই একটাও অরিজিনাল চাইনিজ জুতা। এটার মধ্যে দুই তিনটা কালার, দুই তিনটা কালার আছে, সেবই সুন্দর।
জি জি কালার আছে।
কত করে?
পাঁচশো সত্তর।
পাঁচশো সত্তর টাকা পাইকারি দাম, পাইকারি দাম পাঁচশো সত্তর।
জি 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 পাইকারি দাম।
এই যে তিনটা চারটা কালার আছে, চারটা কালার আছে আপনি পেয়ে যাবেন।
জি জি,
এগুলো কি বাংলা না চায়না না?
এগুলো সব চায় না,
এগুলা কত করে দিচ্ছি আমরা?
এগুলো আমরা পাঁচশো দশ থেকে পাঁচশো সত্তর।
পাঁচশো দশ থেকে পাঁচশো সত্তর।
এটা পাঁচশো দশ, এটা পাঁচশো সত্তর।
হ্যাঁ, পাঁচশো সত্তর টাকা।
এই চারটা মাল।
এগুলা কি বাংলা না সবগুলো চাইনিজ?
এগুলো একশো আশি, একশো আশি, একশো আশি, একশো আশি, একশো আশি।
একশো আশি করে এগুলা। হ্যাঁ, একশো আশি করে। আচ্ছা যাই হোক, এটার কি অবস্থা? এগুলা একশো আশি টাকা।
এটা একশো আশি।
দেখ প্রচুর জুতা দেখা যায় এখানে, জুতা ছেলেদের অরিজিনাল চাইনিজ জুতা হেভি দেখা যায়। কয়টা কালার ভাই এটা মধ্যে?
এটার মধ্যে দুইটা তিনটা কালার আছে।
দুইটা তিনটা কালার। কত করে দিচ্ছি আমরা?
এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি,
এক বছর পরা যাবে?
এক বছর কেন আরো বেশি পড়তে পারবে, Life guarantee.
আরো বেশি পরা যাবে? Wow, দারুণ। দেখেন কত সুন্দর মডেল। হ্যাঁ, অরিজিনাল চাইনিজ জুতা কিনতে হইলে আপনার গুলিস্তান চলে আসুন, ট্রেড সেন্টারের দ্বিতীয় তলা। এটা মধ্যে কালার হয় কেটা ভাইয়া?
এটা তিনটা কালার হয়।
তিনটা কালার না? কত করে এগুলা?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। তিনটা কালার না?
জি জি,
দুই তিনটা কালার আছে। কত করে এগুলা?
এটা দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। এরকম জুতার অভাব না ভাইয়ার। এখান থেকে যদি আপনি জুতা নিতে চান, বেছে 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 দিতে পারবে। দেখেন কত মডেল জুতা নিবে, দেখছেন? মানে জুতার অভাব নাই। যে দেখেন, মানে ওনার এই স্পেসটা অনেক বড়। হ্যাঁ, এখানে চারিদিকে তাকাবেন শুধু জুতা আর জুতা, জুতা ছাড়া আর কিছুই নেই।
শুধু জুতা আর জুতা, কিচ্ছু নাই।
হ্যাঁ, আপনারা আর আপনাদের তো মেন একটা গোডাউনে আছে।
আসেন আমাদের গোডাউন, আসেন গোডাউনও মাল দেখে যান।
হ্যাঁ, ওই যে ভাইয়া বলছে একটু গোডাউনটা দেখে নেই, মানে প্রচুর। দেখেন, দেখছেন দেখছেন গোডাউন প্রচুর, মানে প্রচুর মডেল আছে, প্রচুর ডিজাইন আছে।
হিউজ পরিমাণ মাল গোডাউন যে ঢুকমু ওই রাস্তা কিন্তু বন্ধ করে গেছে, ঢুকার রাস্তাও নাই, বুঝছেন।
কারণ ওনারা নিজেরাই ইম্পোর্ট করে, নিজেরাই বিক্রি করে থাকে।
আবার আশেপাশে আছে কম দামি মাল, এই যে পঞ্চ টঞ্চ এদিকে আছে দেখে যান।
হ্যাঁ, তা আমি মনে করি আপনারা যারা আসতে চান ভাইয়ার এই দোকানে চলে আসতে পারেন। এখানে হিউজ পরিমাণ কালার মডেল আছে।
বড় এদিকে জেন্টসের মাল আছে না কেজেস,
তারপরে এই যে দেখেন কি কি পরিমাণ জুতা, কি পরিমাণ জুতা, মানে যেদিকে তাকাম ওইদিকে জুতা, জুতার কোনো অভাব নাই, জুতার কোনো অভাব নাই। একটু আইডিয়া দিয়ে দিচ্ছি, আপনারা যারা আসলে নিতে চান নিতে পারবেন। আর এগুলা কত করে?
এটা দুইশো নব্বই টাকা ভাইয়া।
এগুলা দুশো নব্বই টাকা করে।
এটার বড়টা ছোটটা দুইশো ষাট টাকা, বা ছোটটা
আচ্ছা আচ্ছা, তারপরে এই একটা মডেল আছে দুইশো নব্বই করে, প্রচুর জুতা আছে।
দুইশো নব্বই টাকা,
তারপরে এগুলা দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই।
বাচ্চাদের জুতা এটা কত?
জি, এটা একশো নব্বই টাকা,
একশো নব্বই টাকা। তারপরে এই যে দেখেন জুতার অভাব নেই, এটি কত করে?
একশো দশ টাকা, একশো দশ টাকা।
ওমা, একশো দশ টাকা বাচ্চাদের জুতা।
জি জি, এটা দুইটা গ্রুপ আছে, একশো ষাট একশো সত্তর,
দেখেন এখানে এই একটা মডেল একশো ষাট একশো সত্তর। এই দেখেন বাচ্চাদের জুতা, দেখছেন কত দেখাবো, দেখাইতে পারবো না কিছু, আপনারা ভিডিও কলে দেখে নেবেন। দেখেন এটা মাঝে কালার হয় কয়টা ভাই?
যেন তিনটা কালার হয়।
তিনটা কালার হ্যাঁ, দারুণ অরিজিনাল চাইনিজ জুতা।
জি,
কত করে এগুলা?
এটা হচ্ছে একশো ষাট একশো সত্তর, দুইটা গ্রুপ।
একশো ষাট একশো সত্তর। ওকে, তারপরে দেখেন এই একটা মডেল হেভি বাচ্চাদের জন্য।
অনেক সুন্দর, একশো সত্তর টাকা।
তাহলে এটা বেল্ট আলা জুতা, কিন্তু ছুটবে না, না বাচ্চাদের ছুটার কোনো কায়দা নাই।
জি না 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 ছুটবে না।
কত করে?
এটা একশো সত্তর টাকা,
একশো সত্তর টাকা। এরকম প্রচুর জুতা আছে, আপনারা যারা আসলে এই জুতাগুলো নিতে চান নিতে পারবেন। এই যে একটা মডেল আছে, এটা কত?
এটা একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। যাক যতটুকু পারছি আপনার। আচ্ছা এটা এটা মধ্যে কি, মানে এটা কি চায়না থেকে কি এভাবে আসে?
এটার মধ্যে ভাই গাম্বুট, জি এটা চ্যানেল থেকে এভাবে আসছে।
চায়না থেকে এভাবে আসে না?
জি এটা আপডেট, নিউ নিউ
বুঝতে পারছি। এই দেখছেন, এই দেখেন। আচ্ছা যাই হোক, এখানে তো প্রচুর জুতা আছে, আমরা একটু এদিকে থেকে দেখাই। এই যে দেখেন উনি কি করতেছে, একের জুতা দেখেন, একের জুতা বাইর করছে।
দেখছেন পুরো একবারে
এগুলো কত করে?
মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা।
একশো আশি টাকা। দেখেন মাত্র অরিজিনাল, দেখছেন অরিজিনাল চাইনিজ জুতা।
হুম হুম
আপনারা যারা নিতে চান চলে আসতে পারেন গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলা, মাত্র একশো আশি টাকা করে ভাইয়ের কাছ থেকে নিয়ে নেবেন। আমি একটু ছেলেদের জুতা এখানেও কালেকশন দেখা যায় না, ছেলেদের জুতার কোনো অভাব নাই।
উপরে উঠে যান।
আমারে দুই চার পাঁচটা বেশি দেখেন না, দুই চার পাঁচটা দেখেন। কত করে এগুলা?
এটা হচ্ছে গিয়ে ভাই দুইশো তিনশো সত্তর টাকা,
তিনশো সত্তর টাকা। আচ্ছা একটা একটা করে দেখান। কত?
চারশো দশ টাকা,
চারশো দশ টাকা। আমার দিকে মাথা দিয়েন। হ্যাঁ এই একটা আছে, এগুলো তিনশো দশ।
তিনশো দশ টাকা। জি
ওকে, নতুন কি আইছে? নতুন এই যে একটা মডেল দেখা যায়, এটা হ্যাঁ নতুন আসছে, কালার হয় একটাই।
নতুন এই যে এটা হচ্ছে নতুন। জি জি এটা কালার একটাই, এটা তিনশো সত্তর টাকা।
কত করে এগুলা? তিনশো সত্তর।
জি দুশো সত্তর টাকা,
আচ্ছা আচ্ছা, তারপরে একটু ধরেন এভাবে দুশো দুশো সত্তর, দুশো সত্তর পাইকারি দাম।
সত্তর। জি দুটা দুশো সত্তর। জি পাইকারি দাম
আচ্ছা আচ্ছা, তারপরে
দুশো সত্তর।
দুশো সত্তর টাকা।
জি এটার মধ্যে তিনটা কালার,
দারুণ। কয়টা কালার হয়? তিনটা কালার না? প্রতিটা তিনটা করে কালার।
জি
ওকে, তারপরে একটা আছে, এটা মাঝে কয়টা কালার?
একটা মাল আছে, এটার মধ্যে তিনটা কালার, দুশো সত্তর।
তিনটা কালার। কত করে? দুশো সত্তর টাকা। প্রচুর কালার, প্রচুর মডেল আছে। আর ওইখানে কিছু আছে দেখা যায়। এই জুতাগুলো একটু দেখে পালে ফাঁকে। বাংলা না চাইনিজটা?
এটা চাইনিজ, দুশো আশি টাকা, দুশো আশি।
চাইনিজটা না? কত করে এগুলা? কত? দুশো আশি।
জি
আচ্ছা আচ্ছা, প্রচুর জুতা আছে। আপনারা যারা কিছুটা আইডিয়া দিলাম, প্রচুর দিতে পারেন। এটা কত করে?
এটা হচ্ছে কি আপনার তিনশো ষাট,
দেখছেন কত সুন্দর জুতা, একদম পাতলা জুতা। দাম হলো, কালার হয় কটা?
তিনশো ষাট টাকা।
এটার মধ্যে তিনটা কালার।
এটা তিনটা কালার হবে। হ্যাঁ
দেখেন তিনটা কালার, অরিজিনাল চাইনিজ জুতা, দাম হলো তিনশো ষাট টাকা।
জি
দারুণ মডেল। আর কি আছে একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখাই। এগুলো কত করে?
এটা হচ্ছে দুশো আশি।
দুশো আশি। এটা কি এই যে চিকচিক করে হয়, এটা কি? ওয়াও দারুণ। দেখেন অরিজিনালটা কয়টা কালার?
এটা তিনটা কালার দুশো ষাট টাকা, তিনশো তিনশো ষাট
দুশো ষাট, তিনশো ষাট। আচ্ছা, এগুলা কি আছে?
আছে।
আছে না? আচ্ছা, এখান থেকে আর কি আছে একটু আমরা একটু দেখাই।
ওই যে
দেখেন এখানে একটু দেখাই।
একটা মাল আছে,
এগুলা কত করে? কত করে?
এটা হচ্ছে কি আপনার চারশো টাকা।
চারশো টাকা না?
এটা উচ্চাটা
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অরিজিনাল চাইনিজ লেখা আছে, দুইশো পঞ্চাশ টাকা, একেবারে পাতলা, মনে হয় না যে পায়ের মাঝে আছে বইলা, এরকম অবস্থা।
দুইশো পঞ্চাশ টাকা,
তারপর এই যে দেখেন এখানে একটা মডেল আছে, এগুলো কত?
তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ টাকা। এরকম প্রচুর মডেল, প্রচুর ডিজাইন আছে। আপনারা যারা আসলে নিতে চান, এই যে দেখেন আমি একটু দেখাই, এই যে দেখেন হয় ভাই একটা মেজে তিনটা কালার হয় না?
ভাই তিনটা কালার হয়, দুইটা কালার হয়। জি,
আচ্ছা আচ্ছা, এই যে এগুলা না, কত করে এগুলা?
এটা হচ্ছে কি একশো সত্তর টাকা।
একশো কি সাইজ বলে এটা রে?
বা এটা বলা হয় তিরিশ আঠারো থেকে চব্বিশ উনত্রিশ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দেখেন প্রচুর জুতা আছে, আপনারা যারা আসলে এই জুতাগুলো নিতে চান, আমি মনে করি ভাইয়ার এখানে আসতে পারেন। এই যে দেখেন এই একটা, এটা হলো ছোট সাইজ, দেখেন এটা হলো ছোট সাইজ বলতেছে, সেই তিনটা করে কালার মনে হয় না প্রতিটার মাঝে।
এই দেখেন, এটা ছোট সাইজটা। জি, কালার আছে, সাইজ আছে।
এই দেখেন অরিজিনাল চাইনিজ জুতা, কত করে এগুলা?
এটা হচ্ছে কি একশো ষাট টাকা, একশো সত্তর টাকা, দুইটা করে।
একশো ষাট, একশো সত্তর। দেখেন দেখেন এইভাবে সরাসরি চায়নার থেকে আসে, দেখছেন অরিজিনাল চাইনিজ জুতা, দু তিনটা কালার আছে, তিনটা করে কালার পেয়ে যাবেন। এই যে অরিজিনাল চাইনিজ জুতা, ওগুলা পাবেন কত করে এগুলা?
এটা একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা। হ্যাঁ, আপনারা যারা আসলে এই ধরনের জুতা কিনতে চান, আমি মনে করি ভাইয়ার দোকানে চলে আসেন, একটু দূরের থেকে দেখাই, সব দেখাইতে পারবো না, কিছুটা আইডিয়া দিচ্ছি। আপনারা যারা আসতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে, অবশ্যই ভাইয়ার সাথে যোগাযোগ করবেন। তারপর কোন গেট বলে এটা ভাইয়া?
এটা গুলিস্তান পুলিশ আর পুলিশ বক্সের অপোজিট সাইডে, বঙ্গ মার্কেট উত্তর।
একদম এই পাশে, হ্যাঁ, উঠে সিঁড়ি দিয়া
প্রথম প্রথম সিঁড়ি দিয়ে উঠলে সোজা সামনে।
ওই যে মুরব্বিটা দাঁড়িয়ে রয়েছে, ঠিক এই বরাবর চলে আসবে, আসলে সরাসরি এভাবে ঢুকে যাবে না, কোথাও আর যাওয়া লাগবে না, সোজা না।
জি জি, এভাবে জি, না না না, সোজা।
আর গলির নাম আছে
গলির নাম কি? গলির নাম কি? শেষ গলি, দুই নম্বর গলি, লাস্ট গলি, লাস্ট গলি,
একটা লাস্ট, লাস্টের গলি, লাস্টের গলি এটা বললে, লাস্টের গলি আসলে ভাইয়াদেরকে আপনারা পেয়ে যাবেন। আর যারা আসতে না চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তারপর আপনাদেরকে একটা একটা করে দেখাবে। আপনি কি কন্ডিশনে দেন?
কন্ডিশন নদী,
কন্ডিশনার না, এগুলো কন্ডিশনও আপনারা নিতে পারবেন। আর আর দোকানে বসে ভিডিও কলের মাধ্যমে জুতাগুলো নিতে পারেন। আল্লাহ হাফেজ।
ওটা সবচেয়ে বেটার।